প্রতিটা মেয়েই চায় সংসারকে সুন্দরভাবে গোছাইতে, ঠিক তেমনই ডাইনিং টেবিল কিন্তু আমাদের সংসারের গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই ডাইনিং টেবিলটা যদি সুন্দরভাবে গোছায় রাখা যায় তাহলে কিন্তু খুব সুন্দর লাগে বাসাটা। এই যে দেখো, আমি কিন্তু কাশফি আপুর জন্য একটা ডাইনিং টেবিলের কভার অর্ডার করে আনছিলাম। এই কভারটা কিন্তু খুবই সুন্দর আর প্রিন্টটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, যার কারণে লুকটাই একদম চেঞ্জ করে দিছে ডাইনিং টেবিলের। আমি কিন্তু অনেকগুলা টেবিলের কভার থেকে এই কভারটা আমি পছন্দ করে তারপর হচ্ছে অর্ডার করছি। এই কভারটা আমার কাছে কেন জানি অনেক বেশি ভালো লাগছে। তোমরা কিন্তু আরো অনেক ডিজাইনের তোমরা কভার পেয়ে যাবা, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো চাইলে টেবিলের কভার অর্ডার করে দিতে পারো। অবশ্যই কিন্তু আমি যে স্ক্রিনে যেই পেজটা তোমাদেরকে দেখাইলাম সেই পেজে অর্ডার করলে কিন্তু তোমরা অরিজিনাল যেই টেবিলের কভারগুলো আছে সেগুলাই পেয়ে যাবা। এটার কাপড়টা কিন্তু খুবই সুন্দর, ভোসকা উঠবে না, খুবই সুন্দর একটা কাপড়, যার কারণে কিন্তু তোমরা দীর্ঘদিন ব্যবহার করতে পারবা। আমি কিন্তু তোমাদেরকে কাছ থেকেই দেখাই দেবো যে কাপড়ের কোয়ালিটি কতটা ভালো। এই যে দেখো টেবিলের লুকটা কতটা ভাল লাগতেছে এখন দেখতে। আর এই ডিজিটাল প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। তোমরা কিন্তু comment করে জানাবা যে প্রিন্টটা কেমন হয়েছে। তোমরা কিন্তু চাইলে আরো আলাদা প্রিন্টের আলাদা ডিজাইনের নিতে পারো। সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে ঝটপট করে ইনবক্স করে ফেলতে হবে। আর এখন কিন্তু ডিসকাউন্ট চলছে, যার কারণে আর দেরি না করে এখনই হচ্ছে তোমরা অর্ডার করে ফেলো। এই যে দেখো কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমরা চাইলে এই পেজ থেকে বিছানার চাদর, পর্দা, সোফার কভার, টেবিলের কভার তোমরা অর্ডার করতে পারো। অবশ্যই কিন্তু তোমরা এখান থেকে ভালো প্রোডাক্ট পাবা, অবশ্যই 100% অরিজিনাল প্রোডাক্ট পাবা, যেটা আমি তোমাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। যেহেতু আমি এখান থেকে আমাদের বিছানার চাদর, পর্দা এগুলো সব নিয়ে থাকি, তোমরা কিন্তু অনেক ভিডিওতেই দেখছো আমি কিন্তু অনেক কিছু অর্ডার করছি।